হ্যালো welcome back তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। সানডে দুপুরের লাঞ্চ মানে সিম্পল ঢ্যাঁড়স পটল একসঙ্গে ভেজেছি অল্প তেল দিয়ে, খোলাই থাক। আর সাথে এখানটায় আছে পার্শ্বে মাছের ঝাল বলতে পারো, কারণ আজকে একটু ঝাল ঝাল করেছি। ও বললো যে আজকে ঝাল ঝাল করে করো, তাই করেছি। আর আমের চাটনি। তো চলো আমি ঝপঝপ করে খেয়ে নিই। বাড়িতে কাজ হবে, মালপত্র কিনতে গেছে, মানে এসে আর আমার ভিডিও করার পরিস্থিতি থাকবে না। খাচ্ছি। আমরা সবসময় কি ভাবি বলো তো, অল্প তেলে কিছু করলে কোনোদিন টেস্ট হয় না। আসলে না, অল্প তেলের জিনিসগুলোর টেস্ট সেরকম আর একটা অন্যরকম সুন্দর। বেশি তেল দিলে যদিও টেস্ট দ্বিগুণ হয়ে যায়, সেটা নয়। মঙ্গলবার মানে কালকের পরে পরশু দিন একটা বিয়েবাড়ি আছে, ওই জন্য আজকে বলেছি চিকেন আনতে হবে না। দেখা যাচ্ছে প্লেট, এই লঙ্কাগুলো হেভি লাগছে। তবে বাবলুর জন্য কিন্তু আজ চিকেন।
ও সপ্তাহে একদিনই চিকেন খায়, সেটা হচ্ছে আজকে। ঠাম্মাকে দিয়েছি তরকারি, আর আমার মাছ দুটো ঝোলে দিয়েছি। ও মাছ ঝোলে খাবে না বলে ওর মাছ ভাজা রয়েছে বাবলুর বাবার। প্রতিনিয়ত চেষ্টা করছি নতুন নতুন কিছু করার, এই ভিডিও ওই ভিডিও সেই ভিডিও, কিছু হচ্ছে না, এটাই খারাপ লাগছে। স্যাটিসফাইড হচ্ছি না ভিডিওর ভিউতে, কারণ খাওয়ার ভিডিওটা হয়তো যাইতাইভাবে করি, ওই ভিডিওগুলো যথেষ্ট ভালোভাবে করার চেষ্টা করছি। দেখা যাক কতদিন এভাবে চলতে থাকে, কতদিন টাইম লাগে, একদিন না একদিন তো ঠিক হবে। বাবেলও ঘরে একাই আছে, খেলছে ও, ওকে স্নান করিয়ে দিলাম। আগের ভিডিওতে আমি জিজ্ঞেস করছি দিদি তুমি সকালে খাচ্ছ দুপুরে কেন খাও না? আমি দুপুরেই ভিডিও করি, দুপুরেই ভাত খাই। আর সকালে যেদিন খাচ্ছিলাম একাদশী করেছিলাম, একাদশীর পরের দিন ছিল, ওই জন্য সারাদিন সকালে ভাত খাচ্ছিলাম। বাবেলো, এ বাবা, এদিকে ডিম খাবি আয়, ডিম খাবে এসো, ডিম ডিম।
তোমরা সবাই ওকে দেখতে চাও না? ওই তুমি আসো, তোমাকে দেখবে বলছে সবাই, আসো।
না।
হ্যালো বলে দাও, বলো হ্যালো।
হ্যালো,
সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো?
কামড়াও কামড়াও, পুরোটা না, এটা আবার দিচ্ছে। আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, আমার দুগাল আছে, শেষ করে নি। ভালো। তুমি তো আজকে দুপুরে মামো দিয়ে খাবে জানো?
কি
মামো দিয়ে খাবে তুমি আজকে। শেষ হয়ে গেছে? ঝাল লেগেছে? ওদের সাথে একটু কথা বলবে তো।
কেমন আছে?
সবসময় টিপ পড়াই, মাঝে মাঝে একটু কপালটা খালি রাখতে হয়। টানা এক সপ্তাহ টিপ ছিল।
মা মাছ খাবো, মাছ।
মাছ, এই মাছটা কাঁটা মা, এই মাছটার ডিমটা তুমি খাও বলে ডিমটা দিচ্ছি তোমাকে।
হুম, মাছ খাবো, ডিম খাবো,
না ডিম খাও,
মাছ ডিম,
এই মাছের জিভ হয় না।
মাছ।
তোমাকে তো মামও দেবো তো।
মামু দিতে হবে না,
হুম, মামও খেতে হবে। সপ্তাহে একদিনই মাংস খাই, রবিবার।
মামু।
হুম
ওমা কা হয়ে গেছে।
হুম না দিচ্ছি তোমার।
দা কত কত কাটা দেখ,
হুম, কাঁটা ভর্তি মা। চাটনি আনবো, একটু চাটনি খাবো।
টান যাও।
না আনবো, তুমি একটু কথা বলো ওদের সঙ্গে, বলো।
কেমন আছো?
তারপরে?
ভালো আছো?
হুম, তারপরে তাহলে তোমরা সবাই
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই আমাকে এত ভালোবাসো,
তোমরা সবাই আমার ভালো আছো?
এত ভালোবাসো,
ভালো আছো?
আমি খুব খুশি।
আমি কিছু করছি, বাথরুমে করতে হবে, তাড়াতাড়ি করতে লাগিয়ে দিই।
ও বাবা, তুমি দুইয়ের নামটা শুনিয়েছিলে ওদের?
কি?
দুইয়ের নামটা শোনাও। দুই একে দুই দোকানে, এদিকে তাকিয়ে বলো, দুই দোকানে একটু বলতে হয় গুড বয়, গুড বয়, তুমি গুড বয় বলো।
না না, আমি আমি গুড বয় না, না
ঠিক আছে চলে যাও, বলতে হবে না। নামটা না বললে আমি তোমার সাথে কথা বলবো না আর। দুই দোকানে বলো, চাটনি দেবো, আমি আঁটি দেবো, বলো। দুই দোকানে দুই তিনে আনছি, দুই তিনে টপ টপ করে বলে দাও ওদিকে তাকিয়ে। দুই তিনে,
আমি তো চুষবো।
দুই তিনে বলো।
দুই তিনে ছয়, আট, দুই তিন দশ, এগারো, বারো,
হুম, দুই চারে, দুই পাঁচে, দুই ছয়ে বারো, দুই সাতে,
তিন চোদ্দ, সাত ষোলো, দুই আঠারো, দুই কুড়ি।
দুই আটে, এদিকে এসে বলো, দুই নয়ে, দুই দশে।
ঠিক আছে না, এবার এই যে চুষে নাও, আস্তে করে, কানটা যেন না যায়। ভালো টেস্টি? আবার চুষবে? একটু বেশি করে নাও মুখের মধ্যে, হুম, কানটা যেন না যায়। হয়েছে? খুশি? তিনের নামতাটা বলো।
তিনের নামটা দুই তিন
তিন একে তিন, তিন দোকানে তিন দোকানে তিন দোকানে তিন দোকানে
তিন টাকা তাই তিন টাকা তাই।
ছয়।
হ্যাঁ লেগেছে,
হুম,
জল দাও।
একটু চাটনি এনে দাও।
না
এ নাও, এই যে।
আমি আমার হাতে দাও।
গরম নেই, গরম নেই, খাও।
গম নেই,
আম এনেছে, বলছে চাটনি করতে। চাটনি মানেই তো খালি মিষ্টি বলো। ওই যে ভেলি যেটা গুড় যেটা কিনতে পাওয়া যায়, জেগারি না জাগেরি কি বলে মোটা মাথা, ওই দিয়ে করেছি। কেমন হয়েছে বাবলো? আমটা খুব মিষ্টি, একদম মিষ্টি। চাটনি মানেই তো হেভি খেতে হবে।
আমি আমি টানিয়ে দেবো, আবার টানিয়ে খাবো।
হয়ে গেছে খাওয়া?
হুম
চাটনি লাভার তুমি?
হুম
হয়ে গেছে খাওয়া? ইস, গালে দিচ্ছে এবার ভাত না, হাতে আর দেওয়ার মতো নেই, এবার ভাত আছে।
ভাত খাবো না,
তাহলে চাটনি এনে দিচ্ছি, তাহলে আমি খেয়ে নিই।
আমি কোথায় বসবো?
বসবে এবার, তোমাকে খেতে দেবো।
আমি এইখানে বসবো আসলে।
এই জন্য ওরা কাজ করবে, এখানে থাকা যাবে না। ভিডিওটা শেষ করে দিয়ে চলে আসো। বলো, আচ্ছা চাটনি খাবে, বলো বলো বলে দাও তোমরা সবাই ভালো থাকবে, টাটা।
চাটনি খাবো,
বলে
তোমার সবাই ভালো লাগবে। টাটা
পরের ভিডিওতে দেখা হবে, টাটা। টাটা করে দাও, টাটা।
টাটা টা।